হ্যালো এভরিওয়ান, আগের দিন তোমরা যখন যাচ্ছি আমরা শিববাড়ি সেইটুকুনি দেখেছো, তারপর থেকে আর দেখানো হয়নি যেহেতু আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখো আমরা জলেশ্বর পৌঁছেই প্রথমে দেখলাম যে ভিড়টির অতটাও নেই, তখন তো প্রায় 4টে 4:30 বাজে। তো তারপরে আমি আর মা একটু মেলার দিকে ঘুরতে চলে গেছিলাম, দেখতে গেছিলাম যে কী কী বসেছে না বসেছে। তো অনেক জিনিস বসেছে, চুড়ি থেকে শুরু করে পুতুল, মেয়েদের কানের সব কিছু। দেখো ছোটো ছোটো শিব ঠাকুর সব কিছু বসেছে। তারপরে দেখো আমরা মেলা টেলা ঘুরে বাবার পুজোটা দিয়ে নিলাম। আর তখন তো বহুত লোক হয়ে গেছিলো, তোমাদের সাথে পুকুরটাও শেয়ার করে দিলাম। আর তারপরে যখন আমরা মোমবাতি ধূপকাঠি ধরাতে গেছিলাম তখনকার ভিডিও এটা। তা ধরিয়ে তারপরে দেখো ওই শিব ঠাকুরের সাপের মাথায় জল ঢালতে গেছিলাম। জল টল ঢেলে আমরা মায়ের পুজো দিতে গেছিলাম। আর মায়ের মুখটা কি সুন্দর লাগছিল সেদিনকে। আর এটাকে চেনো তো তোমরা? অবশ্যই কমেন্ট করে জানাবে এর নাম কি। আর তারপরে আমাদের পুজো টুজো কমপ্লিট হওয়ার পরে আমরা আরেকবার মেলাতে চলে যাই। মেলাতে গিয়ে মানে খুব সুন্দরভাবে ঘুরি মেলাটা। তো তারপরে দেখো কত সুন্দর সুন্দর না এগুলো, অনেক ভালো লাগছে। তো
হ্যালো গাইস, আবার ভিডিওতে চলে আসলাম। তো আমি জল টল ঢেলে চলে আসলাম শিববাড়ির থেকে। আজকে শিববাড়ি গিয়েছিলাম, প্রচুর ভিড় হয়েছিল। আর প্রথমে তো ভিড় হচ্ছিলই না, তারপরে মানে 5টা বাজতে না বাজতে ব্যাস শুরু হয়ে যায় ভিড়। আর মানে লাইন কি, তোমরা মানে যদি যেয়ে থাকো শিববাড়ি, মানে জলেশ্বরের শিববাড়িতে যেয়ে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে মানে কি বলবো, ওই পুকুরটা আছে, পুকুরটা ঘিরে একদম লাইন, মানে এত মানে ভিড় হয়েছে। আর মেলা তো অনেক বসেছে, মেয়েদের কানের দোকান, ক্লিপের দোকান, চুড়ি, মানে যাবতীয় সব কিছু, গার্ডার, মানে সব কিছু সব কিছু। আর বেশিক্ষণ আমি ঘুরতে পারিনি, কারণ এই সকাল থেকে না খাওয়া, সেই মানে কি বলবো, সকালবেলা থেকে কিচ্ছু খাইনি, একেবারে জল ঢাললাম, বাড়ি আসলাম, তারপরে গিয়ে জলটা মুখে দিয়েছি, এছাড়া আমি কিচ্ছু খাইনি। তো যাই হোক, পুজোটা ভালো করেই দিলাম। আর ওখানে তো মানে কি বলবো, 12টার থেকে নাকি সবাই, আমি শুনলাম 12টার থেকে নাকি সবাই ওখানে লাইন দিয়ে বসেছে। লাইন তো কেউ দেয়নি অতক্ষণ, সবাই বলছে অতক্ষণ কি করতে লাইন দেবো। তো যাই হোক, এই লাইনে আমরা গিয়ে মানে ভাগ্যিস আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম মন্দিরের ওখানে গিয়ে, না তো তো লাইন তো ওই পুকুরের ওখানে চলে যেত। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে। আর তোমরা জলেশ্বরের যে আমি ভিডিওটা, যেইটুকুনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, ওটা পুরোটাই দেখো। আর আমি আজকে রাত 12টার সময় জল ঢালবো, এই ফার্স্ট টাইম রাত 12টার সময় জল ঢালবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
আর মানে আজকে সেমন একটা মানে খিদে মিদে কিছুই পাইনি বলতে গেলে, খুবই ভালো গেছে, কোনো অসুবিধাও হয়নি। ওই খেয়েছি বলতে সাবু কলা মানে ফল টলই আর কি খেয়েছিলাম। আর এই জল টল ঢেলে এসেই খাওয়া দাওয়া হলো। আর সারাদিন তো উপোস, যাই হোক মানে জল ঢালতে গিয়ে তো মানে হাত পা পুরো কাঁপছিল এমন অবস্থা। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আবার পরে তোমাদের সাথে জল ঢালার ভিডিওটা শেয়ার করবো। টাটা এখনের জন্য।
হ্যালো,
এখন রাত 12টা বাজে, 12টা বাজেনি আর 5 মিনিট বাকি আছে। রাত 12টার সময় আমরা শিবের মাথায় আরেকবার জল ঢালবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, দেখো।
12টা বাজতে আর 5 মিনিট বাকি। মা সমস্ত কিছু সরঞ্জাম করছে, মোমবাতি ধরিয়েছে, তারপর প্রদীপ ধরিয়েছে, ধূপকাঠি যা যা লাগে আর কি সবই ধরিয়েছে। তো শিবের মাথায় এত ফুল চাপিয়েছি, এত দুধ ঢেলেছি, তা শিব একদম মানে ভার আর নিতে পারছে না। তা ওটাকে আবার নামিয়ে তারপরে আবার নতুন করে দুধ ঢাললাম। দেখো আমার না কি ভালো লাগছে এই যখন দুধটা ঢালছিলাম আমি, মানে কি বলবো, ভিডিওটা যখন দেখছি না তখন মানে একটা কেমন একটা লাগছে, ভালো লাগছে আর কি। তো তারপরে আমি জল টল ঢেলে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো তারপরে যেহেতু আর ভিডিও করা হয়নি, এটা তার পরের দিন সকালে, শিবরাত্রির পরের দিন সকালে, সেদিনকেও শিবরাত্রি ছিল। তো স্নান টান করে সকাল সকাল স্নান টান করে আমি রেডি হয়ে যাই। মা বললো তাহলে আজকেও জলটা ঢেলে নে, আর একটু তুলসী তলায় জল দিতে বললো, তা সেটা দিচ্ছিলাম।
গুড মর্নিং। আজকে সকাল সকাল স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। এবার শিব ঠাকুরকে আবার জল টল ঢালবো, কারণ আগের দিন তো 3 প্রহর না 2 প্রহর ঢেলেছি। আর কাল তোমরা আগের ভিডিওটা দেখতে পেলে যে 12টার সময় আমি জল ঢেলেছি। তো আজকে অনেক লেট করে উঠেছি, 9টার সময় উঠেছি, কারণ অত রাত্রির করে ঘুমানো বুঝতেই পারছো। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সোমবার, বাবার দিন। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখনও হচ্ছে গিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো পরে আসি, টাটা।
তারপরে আমি আবারও জল ঢালতে চলে আসি। আর জল দিলাম, জল বলতে মা গঙ্গার জল আর ওই দুধ টুধ দিয়ে মিশিয়ে দিয়েছিলো ওটা দিলাম। আর মা মালা গেঁথেছিল ওই নীলকণ্ঠের মালা, ওটাও পরিয়ে দিলাম। তারপরে এই দুব্বো দিলাম, তারপরে আরও কত কী দিলাম, বেলপাতা তো মাস্ট, বেলপাতা দিতেই হবে। তারপরে একটা কুলও দিয়েছিলাম, দেখবে কুলটা খুব সুন্দর ছিল, লাল টকটকে কুল ছিল।
এই দেখো কুলটা কি ভাল লাগছে না দেখতে, তো এটাই আমি চয়েস করে দিলাম। তো তারপরে পুজো টুজো দেওয়া হওয়ার পরে আমি হচ্ছে কিছু খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটু ঘুরু ঘুরু করতে চলে গেলাম ট্রেনে করে মামা বাড়িতে। তো মামা বাড়ি যেতে যেতে একটু ভিডিওটা করা, আর মানে কি বলবো, ট্রেনে না বহুত ভিড় হয়েছিল, মানে খুবই ভিড়। তো ট্রেন থেকে নামলাম, নেমে এবার আমরা হাঁটি হাঁটি পা পা করে মামা বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার পথেই দেখি একটা দূরপাল্লার ট্রেন যাচ্ছে। দূরপাল্লা না মানে বাইরের ট্রেন এগুলোকে বলে, তো আমি জানি না। তো তারপরে সন্ধ্যা যে হলো, মামা বাড়ির ওখানে যেহেতু শিবরাত্রি বড় করে হয়েছিল, দেখো তোমরা, আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওখানে না খিচুড়ি দিচ্ছিলো, আর খিচুড়ি তো ফেভারিট জিনিস। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে কিছু কেনাকাটা করতে। আর ওখানে দেখো কি সুন্দর মন্দির ছিল, জানি না এটা কিসের মন্দির, কিন্তু ঠাকুরটা খুব দেখতে খুব সুন্দর ছিল। আর দেখো জামা কাপড়ের দোকান, মানে ওখানে পুরো বাজার, মানে সব কিছু পাওয়া যাবে এখানে। তারপর দেখো কি সুন্দর সুন্দর মুকুট ছিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, হাই করো তো। এই যে, এই যে, এই তো, এই যে টাটা বলো, টাটা, আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
এবার আমরা বাড়ি যাচ্ছি, সবাইকে টাটা। তারপরে আর ভিডিও করা হয়নি, নেক্সট ভিডিও আসে পরের দিন। তো বাই বাই।
ইয়ে আস্তে।